মাত্র 5 মিনিটে যে কোনো হাঁস ঝটপট কিভাবে কাটতে হয় সেটা আজকে শেয়ার করব। আর সেই সাথে শেয়ার করব সুপার শপে কিভাবে হাঁস পরিষ্কার করে সেই গোপন রহস্য আজকে ফাঁস করব। তো এই তো এখানে আমি একটা চীন হাঁস নিচ্ছি, এটা সুপার শপ থেকেই নিয়ে এসেছে, একেবারে ফ্রেশ সাদা দপদপে হাঁসটা নিয়ে এসেছে। তো অনেকেই আমরা কষ্টের ভয়ে এরকম সুপার শপ থেকে হাঁস কিনে খাই। আর দেখো এই হাঁসের ভিতরে কতটা লোম থাকে, দেখতে একেবারে ফ্রেশ ধপধপে সাদা দেখা যায়, তবে এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পশম থাকে। আর এই পশম খাওয়া আমাদের জন্য কতটা ক্ষতি সেটা তো আমরা সবাই জানি। একটা পশম খেলে নাকি 70 বছরের ইবাদত নষ্ট হয়, তার জন্য আমরা কেন পশম খাবো সেটাই আসল কথা। এভাবে সুপার শপ থেকে চড়া দামে কিনেও যদি পশম খেতে হয় তাহলে তো করার কিছুই নেই। তো এটা অনেক সময় সুপার শপে মেডিসিন দিয়ে বা শেষে উপরের চামড়া থেকে পশমটা আলাদা করা হয়, আর ভিতরে দেখো কত ছোট ছোট পশম থেকে যায়। এটা কিন্তু আমরা না দেখেই অনেকে খেয়ে ফেলি। আর এটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এই পশমগুলো যখন আমরা মাংসটা ধুয়ে নেব তখন আস্তে আস্তে খুঁটে খুঁটে পরিষ্কার করে নেবে, এতে করে এই পশমগুলো আর থাকবে না এবং মাংসটা আমরা ফ্রেশভাবে খেতে পারবো। আর হাঁসের চামড়ায় কিন্তু প্রচুর পরিমাণ তেল থাকে এবং মজা, যার জন্য আমরা চামড়াটা ফেলে দেই না, এভাবে খেতে হয়। তো এই হাঁসটাকে প্রথমে ভালোভাবে একটু চুলায় সেঁকে নিতে হবে বা পুড়ে নিতে হবে। এতে করে উপরে যে সাদা একটা লোম আছে সেটা আর থাকবে না, সেটা পুড়ে যাবে আর হাঁসটাও দেখতে সুন্দর লাগবে। এভাবে ভালোভাবে হাঁসটাকে পুড়ে নিতে হবে। এখানে 2 কেজি ওজনের একটা হাঁস নিয়ে এসেছে, এটা হচ্ছে চীন হাঁস। যে কোনো হাঁস কিন্তু আমরা এভাবে পরিষ্কার করি বা কেটে নেই। তো আজকে আমি চীন হাঁসটা কিভাবে কাটবো বা পরিষ্কার করবো সেটাই দেখিয়ে দিচ্ছি। এভাবে ভালোভাবে যখন পোড়া হয়ে যাবে পশমগুলো যেগুলো বেছে নিতে পারবে একটু বেছে নেবে। তারপর হাঁসটাকে কেটে নেব। প্রথমে পাখনা এবং পা কেটে নেব। তারপর হাঁসের পিঠ থেকে মাঝ বরাবর এভাবে কেটে 2 টুকরো করে নেব। 2 টুকরো করে যখন আলাদা হয়ে যাবে হাঁসের আলাদা আলাদা করে পাটগুলো খুলে নেব। প্রথমে রানের অংশ এভাবে খুলে নেব। দুইটা রান আলাদা করার পর মাঝখানে যে হাড্ডিটা থাকে যেটাকে পিঠ বলে ওটাকে 2 খণ্ড করে নেব। তারপর সিনার অংশ কেটে নেব।
সিনার এক পার্ট এভাবে ধরে কেটে নিতে হবে, তারপর অপর সিনাটাকেও কেটে নিতে হবে। তারপর মাঝখানে যে নরুলির অংশ বা হাড্ডিটা থাকে সেটা থেকে যাবে। এভাবে প্রথমে যে কোনো হাঁস কিংবা মুরগির পাট পাট করে কেটে নিলে বড় কিংবা ছোট হাঁসও খুব সহজে কাটা যাবে। তারপর হাঁসের মাংসগুলো যার যার পছন্দ মতো ছোট ছোট টুকরো করে কেটে নেবে। এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। হাঁস যত সুন্দর ছোট ছোট টুকরো করে কাটা হয় খেতে কিন্তু ততই ভালো লাগে। এই তো এখানে আমার সম্পূর্ণ হাঁসটা কাটা হয়ে গিয়েছে। এবার এই হাঁসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।